সিট ওটা কংগ্রেসের জেতা আসন, জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না।
বাংলার মুখ্যমন্ত্রী কমসে কম আপনি হাসির খোরাক হয়েন না, তাহলে ভালো লাগবে। আপনার এমএলএর বাড়িঘর ভাঙছে আর আপনি কলকাতায় ইমাম মুয়াজ্জিনদেরকে তার জন্যে বক্তৃতায় শোনাচ্ছেন। প্রশাসন আপনার, পুলিশ আপনার, সরকার আপনার, আপনি বিএসএফকে ডাকছেন, এর থেকে হাস্যস্কর আর কী হতে পারে? কংগ্রেসের এমএলএ ওখানটায় নেই, কংগ্রেসের এমএলএ দরকার পড়ে না এইসব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কংগ্রেস হারুক বা জিতুক, কংগ্রেস মানুষের পাশে থাকার চেষ্টা করে, তার যত সম্ভব ক্ষমতা আছে, মানুষের প্রতি ভালোবাসা আছে তা নিয়ে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি, পুলিশ মন্ত্রী আপনি, সব মন্ত্রী আপনি, কিন্তু আপনি জানেন বিপদে পড়লে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপাতে হয়। সে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর খেলায় নেমেছেন আপনি। 3 এমএলএর বাড়ি ভাঙচুর কারা করলো সেটা তো পুলিশে খুঁজে বার করা দরকার। হাস্যস্কর, বাংলার মুখ্যমন্ত্রী কমসে কম আপনি হাসির খোরাক হয়েন না, তাহলে ভালো লাগবে। আপনার এমএলএর বাড়িঘর ভাঙছে আর আপনি কলকাতায় ইমাম মুয়াজ্জিনদেরকে তার জন্যে বক্তৃতায় শোনাচ্ছেন। প্রশাসন আপনার, পুলিশ আপনার, সরকার আপনার, আপনি বিএসএফকে ডাকছেন, এর থেকে হাস্যস্কর আর কী হতে পারে? কংগ্রেসের এমএলএ ওখানটায় নেই, কংগ্রেসের এমএলএ দরকার পড়ে না এইসব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কংগ্রেস হারুক বা জিতুক, কংগ্রেস মানুষের পাশে থাকার চেষ্টা করে, তার যত সম্ভব ক্ষমতা আছে, মানুষের প্রতি ভালোবাসা আছে তা নিয়ে। ওখানটার এমএলএ তার বাড়ি ভাঙচুর করছে আপনার দলের লোকরা, সেটা তো তৃণমূলের মধ্যেকার মারামারি দিদি। ওখানকার পুলিশ সব জানে, ওখানকার পুলিশ সব জানে কোন এমএলএর নেতৃত্বে কোন এমএলএর বাড়িতে হামলা হচ্ছে। কংগ্রেসের সেই হিম্মত, সেই সাহস, কেউ সেই সংগঠন, সেই দুঃসাহস আছে বলে আমার জানা নেই। এক। দু নম্বর, আমরা তো কংগ্রেস যতদিন এই ভারতবর্ষের ক্ষমতা থাকে, কংগ্রেস যতদিন এই রাজ্যের ক্ষমতা থাকে, ততদিন আপনার মতন সাম্প্রদায়িক রাজনীতি করতে হয় না আমাদের। আপনাকে স্মরণ করিয়ে দিই, যখন গোধরায় হত্যাকাণ্ড হচ্ছিল তখন আপনি পশ্চিমবঙ্গের একজন মানুষ হয়েও বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন, ভুলে যাবেন না। আপনি বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন যখন গোধ্রায় হত্যাকাণ্ড হচ্ছিল, সেদিন সম্ভব হয়েছিল গোধ্রায় হত্যাকাণ্ড, কারণ সেখানকার সরকারের মদত ছিল, সরকারের উদাসীনতা ছিল। আজকে যখন পশ্চিমবঙ্গে দাঙ্গা হয় তখনও সেই দাঙ্গার পিছনে সরকারের মদত থাকে, সরকারের উদাসীনতা থাকে। এটা নিশ্চয়ই আপনি বোঝার চেষ্টা করবেন। আজকে এইভাবে ইমাম মুয়াজ্জিনদেরকে বারবার করে ভোটের অস্ত্র হিসেবে ব্যবহার করবেন না। আপনি মুসলমান সমাজকে অপমান করেন, মুসলমান সমাজকে আপনার ভোটের যন্ত্র হিসাবে ব্যবহার করেন, আপনি মুসলমান সমাজকে পণ্য হিসাবে ব্যবহার করেন।
আপনি ইসলামকে সম্মান কখনো দেন বলে আমার জানা নাই। যদি থাকতো তাহলে ঈদের নামাজের কাতারে গিয়ে বক্তৃতা দিতেন না ভোটের। কিছু মনে করেন না আপনি। আপনি এই চালাকিটা যত করছেন তত বাংলায় বিভাজনের রাজনীতি তৈরি হচ্ছে। একদিন ইমামদের ভাষণ দিচ্ছেন, তারপর দিন চলে যাচ্ছেন কালী পুজো করতে, শিব পুজো করতে। এইসব ঢপের কীর্তন আর করেন না দিদি। বাংলার মানুষ আপনার ঢপের কীর্তন দেখতে দেখতে বাংলার মানুষ আজ কাহিল হয়ে গেছে। আপনি মানুষের পাশে দাঁড়ান। হিন্দু আপনার, মুসলমান আপনার, শিখ আপনার, খ্রিস্টান আপনার। আপনি একবার মুর্শিদাবাদে আসুন না। আপনি তো দৌড়িয়ে চলে যান গোয়া, দৌড়িয়ে চলে যাচ্ছেন হাতরাস, দৌড়িয়ে চলে যাচ্ছেন মণিপুর, আপনার লোক পাঠাচ্ছেন। তো আপনার প্রতিনিধি দল কেন এখন আসেন এখানটাই? আমার প্রশ্ন, আপনার প্রতিনিধি দল, আপনি সরকারে, আপনার সরকারের প্রতিনিধি দল কেন আপনার তরফ থেকে পাঠানো হয়নি রঘুনাথগঞ্জে, এই জঙ্গিপুরে, শামশেরগঞ্জে, মোথাবাড়িতে? এক দেড় সপ্তাহ পার হয়ে গেল এই দাঙ্গা চলছে। মোথাবাড়িতে দাঙ্গা লাগিয়েছে আপনার দলের নেতা, খবর নিয়ে দেখবেন। জঙ্গিপুরে, শামশেরগঞ্জে, সুজার মোড়ে সব জায়গায় গণ্ডগোল করানোর পিছনে ছিল আপনার লোক। শান্তিপূর্ণভাবে সেখানকার মুসলিম সমাজের মানুষ আন্দোলন করতে চেয়েছিল, আপনার দলের লোকেরা সেখানে ঢুকে হঠাৎ পুলিশকে আক্রমণ করে পুলিশের উপরে হামলা চালায় তারা। তার জন্য সমস্ত বিষয়টা ওয়াকফের আইনের প্রতিবাদ থাকলো না, সেই বিষয়টাকে চলে গেল পুলিশের সঙ্গে সংঘর্ষে। সেই সংঘর্ষ হতে হতে সাম্প্রদায়িক সংঘর্ষ। আপনি করছেন এগুলো, আপনি দায়ী তার জন্যে। আপনি কেন আসছেন না জঙ্গিপুরে? আপনি কেন আসছেন না শামশেরগঞ্জে? সেখানকার মানুষের পাশে কেন দাঁড়াচ্ছেন না আপনি? আপনি কলকাতায় বক্তৃতা দিচ্ছেন কেন? এখানে আসুন আপনি, এখানে সবাইকে ডাকুন, আপনি আমাদেরকেও ডাকুন। যদি কংগ্রেসের লোক মনে করেন আমরাও কিছু বলতে চাই আপনাকে, সেই সততা, সেই দৃঢ়তা আপনার কি আছে? না, আপনি চালাকি জানেন।
ওই সভা থেকেই বলছেন যে শামশেরগঞ্জের।